মধ্যে খুব সিরিয়াসলি ছিল, সেটা হচ্ছে আমেরিকা যতই চেষ্টা করুক বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে, ভারত সেটার পথে বাদ সাধছে। ভারতের বহু আচরণকে দিয়ে আমরা এভাবে ইন্টারপ্রিট করেছি, আমি অনেকগুলো ভিডিও করেছি এটা নিয়ে যে ভারতই আসলে আমাদের দেশের ভবিষ্যতের এবং গণতন্ত্রের প্রধানতম শত্রু। ফলে তখন যখন আমেরিকা তার কিছু পদক্ষেপ নিয়ে আমাদের সামনে আসে, র্যাবের উপরে স্যাংশন, এরপর ভিসা পলিসি, আরো কোনো চাপ আসতে যাচ্ছে, ক্রমাগত কথা বলছেন শেখ হাসিনার সাথে ডোনাল্ড লু, উজরা জেয়ারা বসছেন, আমেরিকা যাওয়ার পর বসছেন, চাপ দিচ্ছেন, তখন আমরা ধারণা করছিলাম যে এই চাপে সরকার অনেকটুকু কাহিল হবে এবং তখন জনগণ সেই মুভমেন্ট, একটা মুভমেন্ট করবে যেটার মাধ্যমে এই সরকারকে বাধ্য করতে পারবে একটা নির্বাচন জেনুইনলি দিতে, যেমন নির্বাচন আমরা চাই। কিন্তু একটা পর্যায়ে হঠাৎ করে আমেরিকা তার সুর নরম করে ফেলে এবং আমরা রাইটলি আইডেন্টিফাই করি, এবং সেই পয়েন্টটা আমরা বলতে পারি টু প্লাস টু যে ডায়ালগ হয়েছিল আমেরিকার সাথে ভারতের, তারপর থেকে সম্প্রতি ওয়াশিংটন পোস্টের একটা রিপোর্ট এসছে এবং এই রিপোর্টটা আমরা একটু অনেকে হয়তো পড়েছি, এটাকে ট্রান্সলেট করেছে মানব জমিন, এবং আমাদের এটা একটু জেনে রাখা দরকার আছে ভবিষ্যতের জন্য। এবং আমরা বিশ্বাস করি নিকট অতীতে দূর অতীতে ভারত আমাদের রাষ্ট্রের জনগণের পক্ষে কোনোদিন ছিল না, আমাদের গণতন্ত্রের পক্ষে ছিল না, ভবিষ্যতেও সে থাকবে এটা মনে করার কোনো কারণ নেই। কারণ আমাদের এই যে গণ অভ্যুত্থান হলো সেটার পরও the way India is reacting, সেটা আমাদেরকে সেই সিগন্যাল দেয়, আমাদের সতর্ক থাকতে হবে। ওয়াশিংটন পোস্টের রিপোর্টটার শুরুটা এরকম: ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত করার এক বছর আগে ভারতীয় কর্মকর্তারা প্রতিবেশী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে চাপ দেওয়া বন্ধ করার জন্য মার্কিন সমকক্ষদের কাছে তদবির করেছিল। মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের একটি সূত্র এ খবর জানিয়েছে। এখানে আমি একটা জায়গা আরেকটু পড়ি। ভারত সরকার একজন উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে ওয়াশিংটন পোস্টকে বলেছেন, আপনি গণতন্ত্রের কথা মাথায় রেখে চিন্তা ভাবনা করছেন, কিন্তু আমাদের জন্য সমস্যাগুলো অনেক বেশি গুরুতর এবং অস্তিত্বের। মার্কিন কর্মকর্তাদের সাথে অনেক কথোপকথন হয়েছিল যেখানে আমরা বলেছিলাম এটি আমাদের জন্য একটি মূল উদ্বেগের বিষয়। আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত কৌশলগত অংশীদার হিসেবে বিবেচনা করতে পারেন না যতক্ষণ না আমরা কৌশলগত বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাই। শেষ পর্যন্ত বাইডেন প্রশাসন তার সমালোচনামূলক সুরকে অনেকটাই নরম করে এবং হাসিনা সরকারের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার হুমকি স্থগিত করে। কিন্তু বিষয়টি বাংলাদেশের অনেককে হতাশ করেছে, যদিও মার্কিন কর্মকর্তা বলেছেন যে এটি একটি গঠনমূলক সিদ্ধান্ত যার সাথে ভারতীয় চাপের খুব একটা সম্পর্ক নেই। খেয়াল করুন, ভারত আমেরিকার কৌশলগত যে মিত্র বা সম্পর্ক সেটাকেই তারা ঠেক দিচ্ছে যে তাদের মতো করে যদি ভাবা না হয় এই জিনিসটা ঠিক মতো কাজ করবে না, এবং বলছে যে তাদের অস্তিত্বের প্রশ্ন এবং অনেক বেশি গুরুতর। আসলে অস্তিত্বের প্রশ্ন টশ্ন কথাগুলো একেবারে বাজে ব্যাপার। আমি সবসময় একটা কথা বলেছি, আমি এখনো বলি, সেটা হলো ভারতের তার নর্থ ইস্টে যে রাজ্যগুলো আছে, যেগুলোকে আমরা সহজ ভাষায় সেভেন সিস্টার্স বলি, তাতে তার যদি কোনো ধরনের নিরাপত্তা উদ্বেগ থাকে, সে নিরাপত্তা উদ্বেগ নিয়ে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক সরকারের সাথে সে আলোচনা করতে পারে, করতেই পারে, করা উচিত। একই সাথে ভারতেরও বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যে রকম সমস্যা আছে সেটার প্রতিও কনসার্ন হতে হবে। আমাদেরও কনসার্ন আছে, আমরা ছোট দেশ, কনসার্ন আছে। আমাদের মনে থাকার কথা, কুকি চিন যখন আমাদের এখানে কাজ করছে, নানান রকম ইনসার্জেন্সি করছে, তাদের চিফ মিস্টার নাথান বম ভারতের মণিপুরে আছে, এরকম নিউজ আমরা দেখেছি। ফলে আমাদের এই ধারণা রাখতে হবে। এমনকি আমাদের এর আগেও যখন এখানে সিরিয়াস ইনসার্জেন্সি ছিল শান্তি বাহিনী নামে, ভারতের পেট্রোনাইজেশন ছিল, ভারতে তারা ছিলেন। এমনকি আমাদের পার্বত্য শান্তি চুক্তির আলোচনায় ভারত একটা পক্ষও ছিল। সো এগুলো তো গোপন বিষয় না। সো দুই রাষ্ট্র দুই রাষ্ট্রের নিরাপত্তা জড়িত আলোচনা করবে, তাতে কোনো সমস্যার কিছু নেই, এবং সেটা গণতান্ত্রিক সরকারের সাথে করতে হবে। ভারত আসলে নিরাপত্তা ইস্যু টিস্যু না, ভারত আসলে বাংলাদেশে একটা স্লেভ সরকার চেয়ে চেয়েছিল যে তার সব রকম দাবি বিনা বাক্য ব্যয়ে, যেটা তার অধিকার না। আমি মনে করি যে সেভেন সিস্টার্স এর ব্যাপারে তার যৌক্তিক কনসার্ন আছে, বাকি সবকিছু বাংলাদেশ তাকে দিতে প্রস্তুত হতে হবে, এমন কোনো কথা নেই। ভারতকে অসংখ্য করিডোর দিতে হবে, তার চিকেন নেক বাইপাস করার করিডোর দিতে হবে, নো, আমাদের এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের মোংলা পোর্ট তাকে দিয়ে দিতে হবে, আমরা সোনাদিয়ায় পোর্ট করতে পারবো না, মা তার পরামর্শ মতো মাতার বাড়ি করতে হবে, আমরা তিস্তা প্রজেক্ট চায়নাকে দিতে পারবো না। এগুলোর ব্যাপারে তো ভারতের কিছু বলার নেই, কিন্তু শুনতে হয়েছে। শুধু তাই না, আমাদের দরকার থাকুক না থাকুক পঁচিশ বছরের জন্য আদানির সাথে বিদ্যুতের চুক্তি করতে হবে, ও যা চায় তাই নিতে হবে, ওর পচা সামরিক অস্ত্র কেনার জন্য ও আমাদেরকে চাপ দেবে, সেটা দিয়ে লোন দেবে, এসব এসব করবে, আমরা সব মেনে নিব। উল্টো আমাদের পানি দেবে না, সীমান্তে হত্যা করবে, নানা রকম ট্রেড এবং non trade, tariff and non tariff barrier দিয়ে আমাদের ট্রেড ডেফিসিট কমাতে দেবে না, বরং ক্রমাগত সেটা বাড়বে। এত রকম সমস্যা করে ভারত মনে করতে পারছে যে সে আমাদের সাথে আসলে ভালো রিলেশন হবে না। সে আসলে একটা স্লেভ সরকারই চেয়েছিল, যে স্লেভ সরকারটা কোনো ব্যাপারে তার একমাত্র আর্গুমেন্ট বা বার্গেইন হবে আমাকে ক্ষমতায় রাখো, আর কোনো কিছু তার দরকার নেই। সেটাই ভারত চেয়েছিল এবং সেটাই আমরা আসলে দেখলাম। এখানে বাংলাদেশের পরবর্তীতে মুভমেন্ট নিয়ে কথাবার্তা আছে, সেটা হচ্ছে আমেরিকার একজন কর্তাও জানিয়েছেন বাংলাদেশের সর্বদা একটি ভারসাম্যমূলক অবস্থান বজায় রাখতে হয়, কারণ এমন অনেক জায়গা রয়েছে যেখানে পরিস্থিতি জটিল, সেখানে হয়তো আমাদের অংশীদারদের সাথে এমনভাবে কাজ করতে হয় যে আমেরিকান জনগণের প্রত্যাশার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। That is very important. আমেরিকার বাইডেন প্রশাসন ক্ষমতায় এসেছিল তার ডেমোক্রেসিকে এক্সপোর্ট করা, কেউ কেউ ফান করা, আমি ফানের শব্দটাই বললাম, এটা যৌক্তিক কি অযৌক্তিক সেটা নিয়ে অনেকের সমালোচনা আছে, আলোচনা আছে, আমি সেটাইও ঢুকছি না। কিন্তু বাইডেন ডক্ট্রিনের যে পররাষ্ট্র নীতির মূল একটা এজেন্ডা ছিল সেটা বাংলাদেশে আমেরিকা সরে গেছে। এটা এক অর্থে বাইডেনের নির্বাচনের প্রতিশ্রুতির বরখেলাপ। কিন্তু ওই যে বললেন ভারসাম্যপূর্ণ সম্পর্ক, ভারত তার কৌশলগত অংশীদার, তার কোয়াডের সে সদস্য, সে ইন the Pacific স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ অংশীদার, এবং চায়না কন্টেইনমেন্ট, চায়নাকে আটকে ফেলা এই জোনে, তার জন্য ভারত নিশ্চিতভাবে খুব গুরুত্বপূর্ণ strategic partner. At the same time সব রকম বাণিজ্যিক সম্পর্কের ব্যাপার তো আছেই, দেড় বিলিয়ন মানুষ, যাদের একটা বিরাট অংশ উঠতি মধ্যবিত্ত, বিরাট বাজার, এবং ভারতের মিলিটারি হার্ডওয়্যার সে এখন ডাইভার্সিফাই করতে চাইছে, রাশিয়ার উপর ডিপেন্ডেন্স কমাতে চাইছে, ফলে সেখানে আমেরিকার বিরাট কৌশলগত স্বার্থ আছে। হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা ভারতের বিরোধিতা করার নেতিবাচক দিকটি বিবেচনা করেছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh secretary of state Antony ব্লিংকেনের সাথে দেখা করার সময় হাসিনার উপর চাপ কমিয়ে আনার বিষয়ে আবেদন করেছিলেন। এমনকি প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন গত নভেম্বরে নয়াদিল্লিতে আসার সময় বিশেষ বিষয়টি নিয়ে দেন দরবার করা হয়। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও ওয়াশিংটন সফরের সময় ভারতীয় দৃষ্টিভঙ্গি উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমরা খেয়াল করছি তাহলে ওই যে ওইটা টু প্লাস টু, যখন দুই দেশের দুইজন মন্ত্রী করে ভারতে হয়েছিল, দুই দেশেরই পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীরা সহ এই চারজন মিলে ডায়ালগ হয়, সেখানে তারা এই কাজ করেছিল। আমাদের বুঝতে হবে। এখানে একটা অংশ এরকম, বাংলাদেশের নাটকীয় উন্নয়নের সাথে সাথে শেখ হাসিনা কর্তৃত্ববাদী শাসকে রূপান্তরিত হয়েছেন, তার উপরে বাজি রেখে চলেছে ভারত। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, যেখানে বাইডেন প্রশাসন চীনকে মোকাবেলা একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে ভারতকে দেখে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে ভারতকে দক্ষিণ এশিয়ার ছোট প্রতিবেশী দেশগুলোতে হস্তক্ষেপকারী আক্রমণাত্মক জাতীয়তাবাদী শক্তি হিসেবে ক্রমবর্ধমানভাবে দেখছে। এরপর এখানে খুব ইন্টারেস্টিংলি বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের কথা আছে। মালদ্বীপে মুইজ্জু ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছেন। শ্রীলঙ্কায় ভারত বিরোধী মনোভাব ছড়িয়ে পড়ে যখন মোদি দাবি করেছিলেন যে তারা বিরোধীরা ভারতের ন্যায্য অঞ্চল শ্রীলঙ্কাকে সস্তায় দিয়ে দিয়েছে। তার মানে এইরকম আমেরিকা থেকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখছে, কিন্তু সাউথ এশিয়াতে দেশগুলোর উপর চরম একটা কর্তৃত্ববাদী শাসকের মতো আবির্ভূত হয়েছে নরেন্দ্র মোদী। সে তার একচ্ছত্র আধিপত্য এখানে বিস্তার করতেছে এবং এই উল্লেখও আছে একটার পর একটা দেশ ভারতের উপরে ক্ষুব্ধ হয়ে উঠছে, এটাও তার জন্য কনসার্নের ব্যাপার ছিল, কিন্তু তারা ঠিক সেই অর্থে পেরে ওঠে নাই।
অনেক লম্বা রিপোর্ট, আমি রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো আপনাদের, আমি একটু পড়তে বলবো, কিন্তু শেষ অংশে একটা খুবই ইন্টারেস্টিং জায়গা আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটাই এখানকার সবচেয়ে ফাইনাল টেক, যেটা ভারতের সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা দেয়। একজন প্রাক্তন সিনিয়র ভারতীয় রাষ্ট্রীয় নিরাপত্তা কর্মকর্তা বলেছেন যে তাত্ত্বিকভাবে হাসিনাকে সমর্থন করা অর্থপূর্ণ, কিন্তু নয়াদিল্লি বাস্তব পরিস্থিতি বুঝতে পারেনি। ঢাকা থেকে আসা প্রত্যেকে একই প্রতিক্রিয়া জানাতো যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী অনুভূতি একটি নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে। তবু আমরা মনে করতাম দেশের প্রশাসনিক এবং সামরিক বৃত্তের উপরে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ, শেখ হাসিনা সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। আমরা ভেবেছিলাম সরকারকে অস্থিতিশীল করার বারবার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তাই তিনি আবারও দেশ পরিচালনা করবেন। আসল কথা হলো পুরো বাসায় আগুন লাগানোর জন্য শুধু একটা স্ফুলিঙ্গের প্রয়োজন ছিল। খেয়াল করি আমরা, ভারতের যারাই বাংলাদেশ থেকে ফিরে যাচ্ছিলেন তারাই বলছিলেন যেখানে ভারত বিরোধী অবস্থান অকল্পনীয় উচ্চ পর্যায়ে রয়েছে, কিন্তু তারা আবার মনে করতেন যে শেখ হাসিনা তার সরকার এবং সেনাবাহিনীর উপর এতটাই কবজা বা নিয়ন্ত্রণ রাখতে পেরেছেন যে তাকে ক্ষমতা থেকে সরানো যাবে না। কিন্তু এটাই তাদের ভুলের জায়গা। দীর্ঘদিন থেকে আমরা এই কথা বলে গেছি এবং এখন শেষ পর্যন্ত মাসুল যেটা হলো, ভারতের প্রতি তীব্র ঘৃণা এবং বিদ্বেষ নিয়ে এই দেশের মানুষজন আছে। এই দেশের মানুষজন যে কোনো অ্যান্টি ইন্ডিয়ান কথা, যেটা আমি মনে করি উচিত না, সেই রকম কথা বলছে, সেই পরিস্থিতিতে আসছে। ভারতের মতো একটা সুপার পাওয়ার, রিজিওনাল সুপার পাওয়ারের সাথে আমাদের সহাবস্থান, মর্যাদাপূর্ণ সহাবস্থান জরুরি, কিন্তু এই আলাপটাও বাংলাদেশের মাটিতে করা এখন খুবই টাফ ব্যাপার। আমি এই কথাগুলো যখন বলি অনেকেই আমাকে আমার মন আমার এখানে মন্তব্যে এসে সমালোচনা করেন। আমি বুঝি কতটা ঘৃণা এবং বিদ্বেষ তৈরি হলে, যেটা যৌক্তিক কারণেই তৈরি হয়েছে, মানুষ এভাবে কথা বলে, বলছে, ক্রমাগত বলেছে। আমরা বলে গেছি যে ভারত তার পররাষ্ট্রনীতির অত্যন্ত বিপর্যয়কর একটা ভুল করে যাচ্ছে, রিপিটেডলি বলেছে। গত নির্বাচনে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে। সমস্যাটা সেই জায়গায় না, সমস্যাটা অন্য জায়গায়। আমাদের এই অভ্যুত্থান হওয়ার পর, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত যা যা করেছে, আমাকে বেশ কয়েকটা মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া থেকেও জিজ্ঞেস করা ছিল ভারতের সাথে আমাদের সম্পর্ক বা ভারত বাংলাদেশের সাথে যা যা করছিল সেটার ব্যাপারে আমি কোনো উন্নতির আশা দেখছি কিনা। আমি খুব ক্যাটাগরিক্যালি বলেছি আমি দেখছি না, আমি দেখি না। এবং তাই দেখলাম ভারত যেভাবে আমাদের এই অভ্যুত্থানকে চিত্রায়িত করার চেষ্টা করছে, যেভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে, শেখ হাসিনার মতো একটা বীভৎস নোংরা বর্বর শাসকের পক্ষে দাঁড়াচ্ছে, সেটা খুব ভয়ঙ্কর। যেভাবে এখনো তাদের হিন্দুর উপরে অত্যাচার বলে, সাম্প্রদায়িক হামলা বলে ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে তার মিডিয়া এবং ভারতের সরকার, খুবই আপত্তিকর। তারা শিখবে বলে মনে হচ্ছে না, কোনোভাবেই মনে হচ্ছে না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাই ভারত মাটিতে নেমে আসুক, তাদের রিয়ালাইজেশন তৈরি হোক, সেই রিয়ালাইজেশন থেকে তারা বুঝুক অনেক ক্ষতি করে ফেলেছে। এখন দায় কিন্তু ভারতের, একমাত্র দায় ভারত, আমাদের কোনো দায় নেই, এই দেশের জনগণের কোনো দায় নেই। সুতরাং ভারতকেই আসলে এগিয়ে এসে পদক্ষেপ নিতে হবে, নিবে কিনা ডিফারেন্ট আলোচনা, তাকেই নিতে হবে। বাংলাদেশের সাথে একটা মর্যাদাপূর্ণ ভারসাম্যমূলক সম্পর্ক, রাষ্ট্রের সাথে, জনগণের সাথে, কোনো ব্যক্তিকে অবৈধভাবে ক্ষমতায় রেখে যা তা লুটে নেব তার জন্য না। বহু নিয়েছেন, এবার আমরা কথ্য ভাষা বলি না, ক্ষমা দেন, একটু ক্ষমা দিয়ে আমাদের সাথে নেগোসিয়েশনে আসেন। আমরা আপনাদের প্রতিবেশী, আমরা চাই আপনার সাথে একটা মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকুক। প্রতিবেশী আমরা পাল্টাতে পারবো না, আপনারাও পারবেন না। সো আমাদের সাথেও শত্রুতা করে খুব বেশি ভালো কিছু হবে না। কত র এই সেই হাসিনা, সেনাবাহিনী, আমলা, পুলিশ, ভেতরে নাকি লোকজন ঢুকিয়ে বসেছিলেন, হয়তো আছেও, পারা গেল ঠেকাতে। ভারতের শেখা উচিত, শেখা উচিত, শিখবে কিনা জানি না, কিন্তু শেখা উচিত। এতে দুই দেশের জনগণের জন্যই কল্যাণ।